বেলমাখা, বেলমাখা, বেলমাখা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? এখানে দেখতে পাচ্ছেন গাছের বেল, দেখেন। বগুড়া উপশহর রোড, বগুড়া উপশহর রোড, হাকির মোড়। হ্যাঁ, এখানে আপনার এই লোকটা অনেক দিন আগে থেকে বেলমাখা বিক্রি করে। আমরা কলেজে যখন পড়তাম এনার কাছে রেগুলার বেল খাইতাম। এত সুন্দর করে মাখায় বিক্রি করে, ওনার সমস্ত মশলা উনি নিজে হাতে তৈরি করে এবং খুব সুন্দর করে বেলটা মাখায় দেয় এবং খাইতে অনেক টেস্ট হয়। আপনারা একটু খেয়ে আসবেন, দেখবেন, আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন। ওনার প্রত্যেকটা মশলা উনি নিজে হাতে তৈরি করে বাসায় এবং বেলটা খুব যত্ন সহকারে মাখায় দেয় এবং খাইতে অনেক মজা লাগে। আমি কখনোই এর আগে, মানে আমি যতদিন ধরে এনাকে চিনি তার আগে আমি কখনোই এভাবে বেল মাখা কোথাও খাই নাই। আমি যখন থেকে এনাকে চিনেছি তখন থেকে আমি এনার দোকান ছাড়া আর কোথাও বেল মাখা খাই নাই। এত সুন্দর করে মাখায় দেয় কাকা। ওনার দোকানটা হচ্ছে হাকির মোড়, মেন পয়েন্টে, একদম তিন রাস্তার মোড়ে। ওনার আশেপাশে আরও দোকান আছে, কিন্তু ওনাদের মাখাটা এনার মতো এত মজা হয় না। ইনি হলো শুরুর, মানে বেল মাখার শুরুটা ইনি নিয়ে আসছে, এনার দোকানে শুরু থেকে পাওয়া যায়। তারপরে ব্যবসা তো মানুষ দেখে দেখে ব্যবসা শুরু করে। পরবর্তী আরও যারা আছে এনাদের মাখা এতটা ভালো হবে কিনা জানি না। বেল মাখা, বেল মাখা, বেল মাখা।